আইতাছে কইলাম এক রাসেল বাইপার না কি নাম রাসেল বাইপার বাইপার না তুই দিগস বাইপার আরে ফোলা রাসেল বাইপার কোন লাগে সতর্ক করো না তো বাজে কি কোন রাসেল বাইপার একটা সাপ রাসেল বাইপার কি সাপ ফেসবুকে দেখলাম টিকটকও ফেসবুকে টোটাল পাতায় পাতায় শুধু রাসেল বাইপার রাসেল বাইপার নদী দিয়ে আছে গরের কোনার ভিত্রে উড়ানের ভিতরে এরপরে ইউটিউব থেকে কইরা করে গুগল থেকে কইরা করে ঢুকিয়ে দিতাছে এমন একটা সৃষ্টি করছে এই ইডি ফেসবুকে দেখলে মনে নিজের ভিতরে বেজাল হয়ে দিছে না এই হলো অবস্থা একশো বছর আগে রাসেল বাইপারের খুব একটা ইয়া ছিল এটা একশো বছরের ভিতরে আর আলোচনায় ছিল না এই সাপটা হইলো এমন একটা সাপ সব সাপ কিন্তু যার যার আপন জায়গায় বসে থাকে মানুষ দেখলে আস্তে আস্তে খৈরা জায়গা যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে আর রাসেল বাইবার হলে এমন সাপ এটা মানুষ দেখলে দুই রায় দুই রায় সে এমন এমন গতিতে ছবুল মারে একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরে মানে এটার একটা বিষক্রিয়া হয় এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে সাথে সাথে কিডনির মধ্যে পড়ে তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে কিন্তু এমন একটা বিষাক্ত সাপ এখন আসলে কি সাপটা কি এমন ভাবে সরাই গেছে গা নাকি ফেসবুক ফেসবুকের গজব আমরা ধরছে এটা এখন বুঝতাম পারতাছি না তো যাই হোক আল্লাহ পাক সত্য হোক আর মিথ্যা হোক আল্লাহ পাক এই বিপদাপদ থেকে বাঁচাই রাখো গ্রামীণ গণ তো এই রাসেল বাইপারের ডরে এক একজন গরুর কোণা কোনা লাইট দিয়ে দেহে উডানের কোণা কোনা দেহে আরে বাতি জার ভূত কবরে যাওয়ার পরে যে কত রাসেল বাইপার বইয়া রইছে সুদ করে কামরায় ভালো আরে হাত তুলে কো হাত তুলে কো হাত মুখটা দিলাম রাসেল ভাই পারে ডরে কষ্ট নিয়ে বাজান এটা উচিত কথা এই হক কথা না কইলে আমার মুখ সুলকায় ঠিক রাসেল ভাই পারে ডরে আরে বাপ রে বাপ বাপ রে বাপ আর কবর যে কত রাসেল ভাই পারে আর রইছে এই রাসেল ভাই পার বলে ওই কবরের সাপের দৈর্ঘ্য হইল চারশো পঞ্চাশ কিলোমিটার দাঁত গেল হইল সত্তর গজ লম্বা পিছনে মাতার মধ্যে হইলো মহিলাদের চুলের মতন গুছা গায়ের মধ্যে হইলো দুর্গন্ধ সুবলটা মারলে সত্তর গজ মাটির নিচে দেহটা আলাদা করে ডুহাই দিব তখন কোন উজাইব কোন বাইদ্য আইবা আর কোন ডাক্তার কাছে যাবা কোন ভ্যাকসিন লইবা এই সুযোগ কবরের মধ্যে নাই এ সুদ করে গোষ্ঠী কবরের কথা চিন্তা কর আমার জীবন যদি

সুবুল দিলে ভ্যাকসিন দিতে পারবো কোনো কাম হইতো না বাবা কোনো কাম হইতো না বাবা রে এক রাসেল ভাই পারে ডরে ফেসবুকে ডোন জানা বাবা তো যাই হোক বাবা তারপরও হে জগর মিশ আল্লাহ বাগ আমরা রে বিপদ বাঁচাই রাখুক আমিন কন আর সিলেটের মানুষের অবস্থা বেশি ভালো না আপনারা সবাই দোয়া করবেন বানবাসী মানুষরা খুব কষ্টে আছে তা আমি একটু কথা বলতেছি এই জন্য যে আমি এই যতগুলা কথা বলছি এটা যে আমি সুর দিয়া কইতাম এক ঘন্টা লোক লইলে আমি তো দৈনিক আইনাই নাই এর লেগে অনেক কথা কইতাছি আগে মুখ দিয়া কই কারণে কনে মেসেজ পাইতেছে ঠিক না আমি সময় রে ফাঁকি দিতেছি না তো বায়ের আমার তো রসুল বলছেন আমার আহালে বায়েত হলো নো কিও সুদ করে কুশি থেকে খারাপ লাগছে না কি তেমন এটা আমি বাংলা ওয়াশ করুম ওয়াজের শেষ দিক দিয়া এরপরে

আল্লাহ যে মাঝে মাঝে তুফান দে কিরে দে আমরা পরীক্ষা করবো লাগে বান্দা যখন দুনিয়ার জমিনে জাকাত দেওয়া বন্ধ করে দে আল্লাহ তখন আসমান থেকে বৃষ্টি নাছিল বন্ধ করে দে বান্দা যখন দুনিয়াতে মুশকিল কাজ ওপেন হয়ে যায় আল্লাহ পাক তখন সমাজের ভিতরে মহামারী দেখা দেয় কথা কোন ঠিক না বেটি তাইলে আমরা মুশকিল কাজ করতাম না জাকাত দেওয়া বন্ধ করতাম না কথা কোন ঠিক না বেটি তো এই জন্য গজব কে এমনি আইছে গজব আমরা কিন্না আনছি এই জন্য রসুল বলছেন এমন একটা সময় আসবে তোমাদের ইমানকে ধ্বংস করার জন্য কিছু তুফান আইব নহ আমলে নদীর মধ্যে তুফান লাগছে সব ডুববে মরছে আর তোমরা মানসরূপী হায়নাদের তুফানে তোমাদের ইমান মরে যাবে এই এরা তোমাদেরকে মন করা কথা বলবে ইমানকে ধ্বংস করার জন্য বিশেষ কথা বলবে এখন অনেক সময় ব্রাহ্মণ হাতে মানুষ বয়া বয়া কইবেন এই হুজুর কই এই কথা কই এই কথা আমরা জামু কেউ আপনি যাইবেন কো বেশি বোঝার দরকার নাই আপনি শুধুমাত্র আহালে বায়ের প্রেমিক হন পৃথিবীর কোন ধরনের বাতিল কে বাতিল কে হক কে না হক এইগুলো আপনি বুঝতে পারবেন কথা কন ঠিক না বেঠে এই জন্য আল্লাহর হাবিব বলছেন যে আমার আমার আহলে ভাই তুলে নহু নবীর কিস্তির মতন এদেরকে যারা কষ্ট দেয় এরা আমি নবীকে কষ্ট দেয় এদেরকে যারা ভালোবাসে তারা আমি নবীকে ভালোবাসে বড় করি বলুন না সোহান আল্লাহ তো শুধুমাত্র কারবালার ওয়াজ শুনলেই চলবে নাকি ওই কারবালা কেন হয়েছে সেই চেতনা লালন করতে হবে আমি আজকে ওয়াজ করব ঘটনা না আমি আজকে ওয়াজ করবো চেতনা নিয়ে শুধুমাত্র কারবালার ওয়ার শূন্য ঘটনা হিসাবে উড়াইয়া দিয়ে বাড়ির জামিঙ্গা চলতো না ইমাম আলী মুকাম যদি শরীরের চিন্তা করত আর টেহার চিন্তা করত তাইলে তিনি এই কারবালার ময়দানে যাইতেন না তিনি হককে প্রমাণ করার জন্য তিনি হককে প্রতিষ্ঠা করার জন্য নিজের তাজা রক্ত দিছে মার্তিকা পলায়ন করে নাই আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে হবে ইমাম হুসাইন আলী রাজিয়াল তালহুর গায়ের ভিতরে অসংখ্য তীরের আঘাত লেগেছে কিন্তু তিনি নামাজ ত্যাগ করেন নাই আমরাও সেই ইমামে আলী মোকামের সেই চরিত্রকে বাস্তব জীবনে লালন করতে হবে আমরা আমাদের জীবনে নামাজকে আদায় করতে হবে কথা কোন ঠিক না বেটে